আসসালামু আলাইকুম। Chalantika Borka হাউস আপনাদের জন্য চলে এসেছে বছরের সেরা জুম ফেব্রিক্সের কারচুপি ওয়ার্কের discount প্রাইসের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন দুইটা কারচুপি ডিজাইন দুবাইয়ের জুম ফেব্রিক্সের উপরে একদমই নামমাত্র মূল্যে। এগুলোর প্রাইস ছিল 2800, 2600, যেগুলো এখন আমরা করে দিচ্ছি মাত্র 2000 টাকা। 2000 টাকায় কিন্তু আপনারা শুধু বোরকাই না, বোরকার সাথে হেজাবও পেয়ে যাবেন দুবাই জুম ফেব্রিক্সে। আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট Chalantika Borka হাউস। আপনারা সরাসরি আউটলেটে এসে ওই অফার প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। অবিশ্বাস্য একটি প্রাইস, মাত্র 2000 টাকায় দুবাইয়ের জুম ফেব্রিক্সের উপরে ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক করা Party Borka দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো হেজাব সহ থাকবে, আমি হেজাবটাও দেখাবো। প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সের হবে এবং এখানেও কিন্তু কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন। জুম ফেব্রিক্সের সাথে তো মোটামুটি আপনারা সবাই পরিচিত। বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে কিন্তু একদমই আয়রন করতে হয় না। খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। আমরা দিচ্ছি এটাকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 2000 টাকায়। অফারটা কিন্তু একদমই সীমিত সময়ের জন্য, আমাদের স্টক একদমই লিমিটেড, শেষ হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না, তো কোনোভাবেই এটাকে মিস করা যাবে না। মাত্র 2000 টাকায় ম্যানুয়াল কাজের হেজাব সহ জুম ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ডিল, আপনারা এটাকে পারচেস করতে পারেন অফার প্রাইসে। ইয়েলো মাস্টারটাও রয়েছে সেম ডিটেলসে, চারটা করে কারচুপি ওয়ার্ক, এগুলোর স্লিপসেও কিন্তু কারচুপি করা থাকবে। দেখতে পাচ্ছেন হেজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র 2000 টাকায়। আপনারা ঘরে বসে থেকেও কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। চমৎকার স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বেনসন কালারটা খুবই চমৎকার। ডিটেলস গুলো সেম, সাইজ হচ্ছে 52, 54 এবং 56। আপনি হিজাব সহ পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল কারচুপি ওয়ার্কের এই Party Borka মাত্র 2000 টাকায়। অবিশ্বাস্য একটি প্রাইস, অফারটা সীমিত সময়ের জন্য, কেউই মিস করবেন না। স্টক থাকাকালীন আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। চমৎকার একটি ডিল হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জুম ফেব্রিক্স কারচুপি ওয়ার্ক, চারটা লাইনে কারচুপি থাকবে, হেজাব সহ প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। একটু তাড়াহুড়ো করে জাস্ট কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশনে। বোটল গ্রিন কালারটা রয়েছে এই ডিজাইনে, সেম ভাবে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকায়। এই প্রাইসে আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিড কালারের মধ্যে রয়েছে এটা। আর এটার কাজটা একটু দেখেন, প্রত্যেকটাই কিন্তু এখানে ম্যানুয়াল কারচুপি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, ম্যানুয়ালি কারচুপি সুইং করে বসানো, প্লাস এখানে কিছু স্টোন ওয়ার্কও থাকবে। আমাদের প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ আপনারা ইজিলি ওয়ার্ক করতে পারবেন। হেজাব সহ এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন একদম অবিশ্বাস্য প্রাইসে মাত্র 2000 টাকায়। দুবাইয়ের জুম ফেব্রিক্সের প্রোডাক্ট কারচুপি ওয়ার্কের মাত্র 2000 টাকায়। দেখিয়ে দিচ্ছি ইয়েলো মাস্টার্ড, জাস্ট কালারগুলো দেখাচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন সরাসরি আমাদের লোকেশন। ব্যানসন কালারের এই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, বডিগুলো ফ্রি সাইজের, কারচুপি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন হিজাব সহ মাত্র ২,০০০ টাকায়। অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদমই সেম ডিটেলসে পানি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকের এই ভিডিওতে এই বছরের সবচাইতে discount প্রাইসে জুম ফেব্রিক্সের কারচুপি করা Party Borka. এ টাইপের আরো বেশ কয়েকটা প্রোডাক্টে আমরা discount দিব, যেগুলোর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।